কোথায় উঠেছি? ওরে বাবা, আজকে কিন্তু মোচা তুলতে চলে এসেছি।
আমি লঙ্কা তুলি,
নমস্কার, আমার চ্যানেলের সব বন্ধুকে জানাই আমার আন্তরিক ভালোবাসা। আজকে দিদিদের নিয়ে আমরা একটা চপ বানাবো। এই যে দেখছেন তো কলার মোচা, এই কলার মোচাটাই কাটবো। কি করে এবার উঠবো? এই যে সুপারি গাছটা দেখছেন,
আমি লঙ্কা তুলছি, চপ হবে।
ওই যে এদিকে দিদি দিদি লঙ্কা তুলছে,
এই যে লঙ্কা তুলছি, চপ হবে।
আর
গাছের লঙ্কা।
আমি এই গাছটা বেয়ে বেয়ে চলে যাবো। ওদি দেখো, এটা হচ্ছে আমার ওঠার জায়গা। উঠে মোচা কাটবো। ইয়া
আসতে আবার কোপ মারো কিন্তু পড়ে যাবে।
ওদি আমার পুরোটা তোলো, ভালো দেখেছো কোথায় উঠেছি? ওরে বাবা, আরে দিদিরা এ ভেঙে নিতে হবে, দিয়ে তো দাঁড়িয়ে কিছু নেই, পড়ে গেছে। দাঁড়িয়ে উঠে লাভ হয়নি। মোচাটা কুড়িয়ে নিয়ে আসি। এই দেখুন টাটকা মোচা, এই মোচার চপ হবে। দিদি ধরো, লঙ্কা হাতে হাতে দিতে হবে না। আর একটা মোচা এখানে আছে ছোট, এটা কি করে পারবো? একটা চেয়ার হলে হতো। ওদের ওই চেয়ারটা আনো তো। আর একটা মোচা আছে এই গাছে, এই মোচাটা এবার চেয়ারে উঠে পারবো।
আসতে।
লঙ্কা এইদিকে বেশি গাছ আছে, এই দিকটা তুলতে পারিস না?
ওরে বাবারে, হ্যাঁ পেয়ে গেছি। এই মোচাটাও বড় হবে না, একটা ছোট গাছ, ভেঙেই নিয়েছি।
ভেঙে নে। হ্যাঁ,
এই যে আর একটা মোচা। আর আমার শ্বশুরবাড়ি এসে কিন্তু আমার অনেকগুলো যা তো খুব মজা হয় এখানে এলে সব। আর আমাদের এই যে কলাটা পুরুষ্ট হয়ে গেছে, এই কলাটাও কিন্তু কাটবো। ওদি তুমি টেনে ধরো ওখান থেকে। দাদা কই দিদি? ও ওই তো, দাঁড়া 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 নি। ঠিক আছে ঠিক আছে, হাতে পেয়ে যাবো এবার। কলার এই পাতাগুলো বেশি।
দেখে তো
ওদি এটা কাটো, এটা কাটো, এটা ফেলে দাও। এই যে কলার কাঁদিটা একটু দেখো কিছু করে, কত বড় কলার কাঁদি। আর একটা থোড়ও আছে, কিন্তু এখন ছাড়াতে গেলে অনেক সময় লাগবে। ওদি এখন ছাড়ানো যাবে? মা কলাটা কিছু খেয়েও নিয়েছে দেখো। তো মোচাটা কেটে নেব, গাছ থেকে তো মোচা কেটে আনলাম দিদি আর আমি। এবার মোচাটা ছাড়িয়ে নেবো ভালো করে।
মোচার এই যে শক্ত অংশটা ফেলবো, এটা লাশ অংশ, এটা একদম পুরো কুচিয়ে নেব, এটা আর ফেলা লাগবে না।
তারপরে যখন কলের থেকে ধুয়ে নিলাম, নিয়ে এবার রান্নাঘরে নিয়ে যাচ্ছি।
নারকেলটা জল খেলাম,
নারকেলটা কুটতে বসো। মোচাটা সিদ্ধ বসিয়েছি, লবণ আর হলুদে লবণ দিলাম, এবারে চাপা দিয়ে দিলাম। কাটছি মোচার মধ্যে একটা আলু দেবো, ছোট ছোট করে কেটে একসঙ্গে সিদ্ধ করে। এবার মোচাতে আলুটা দিয়ে দিচ্ছি। পুলি করা সিদ্ধ হয়ে গেছে। এবারে হলুদ দিচ্ছি, লবণ দিচ্ছি, একটু ভাজা মশলা আছে সেই একটু দিচ্ছি, একটু চিনি দিলাম, বেসনটা দিচ্ছি, এটা মিক্সড করে নিচ্ছি, দিয়ে দিলাম।
এইগুলো শিলি বাটি। চপ কখন হবে? হয়ে গেছে। ও রাকির মা, মোচার চপ খাবো।
হ্যাঁ এসো, এই হলো।
কোথায় ছিলি এত কেন?
কালো জিরে দিতে ভুলে গেছিলাম, তো একটু কালো জিরে ছড়িয়ে দিলাম।
এখনো গরম জল করতে ওটা গুলতেই তারপর দিতে।
বলতে হবে আবার।
হুম হুম সরিয়ে।
আমাদের দর্শকগণ।
ওই বাইক দাদুর বউ এসেছে। কি হচ্ছে?
সরাই দারুণ হয়ে গেছে, যে ভালো লাগছে, গরম গরম হেভি লাগছে। হ্যাঁ।